বর্তমানে মানুষ তার ঈমান নষ্ট করার কারণে, নৈতিকতা হারিয়ে ফেলার কারণে মানুষের ভিতরে এখন আর সেই নৈতিকতা নাই বিধায় একটা মানুষ যা ইচ্ছা তেমন পাপ কাজে লিপ্ত হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে না। দেখেন, আপনারা পত্রিকায় দেখতে পারবেন, গতকালকে দেখলাম 7-8 বছরের একটা মেয়ে তার দুলাভাইয়ের বাসায় বেড়াইতে গিয়েছে, বড় বোনের বাসায় গিয়েছে। বড় বোন ছোট ওই বোনকে বাসায় রেখে তিনি দোকানে গিয়েছেন কিছু কেনার জন্য, অর্থাৎ বাড়ির বাহিরে গিয়েছেন। পরে এসে ঘরের মধ্যে দেখে যে তার স্বামী ওই তার ছোট বোন 7-8 বছরের একটা শিশু নাবালেগা, সেই শিশুকে ধর্ষণ করে তার অবস্থা এমন পর্যায়ে গিয়েছে যে হসপিটালে নিয়ে যাওয়ার মতো লোক খুঁজে পায় না। ওই বোন কষ্ট করে নিয়ে গিয়েছে হসপিটালে, হসপিটালের বেডে সে কাতরাচ্ছে, মৃত্যু শয্যায় শায়িত অবস্থা রয়েছে। আমি এটা পড়ার পরে নিজের ভিতরে আসলে খুবই ব্যথিত হলাম যে মানুষ কতটা নিকৃষ্ট, কতটা নিম্নে চলে গেলে মানুষ এইভাবে কাজ করতে পারে। কথা কি বুঝতে পারছেন?